Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সকলে অনেক ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এই সকাল নটা। তো আজকে এই সময় থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো সকাল সকাল ফুল তুলে দিয়েছে শাশুড়ি মা। এই কাজটা আমাকে একদম করতে হয়নি, তাই জন্য অনেকটা কাজ এগিয়েই থাকে। তো ফুল তোলাটা একটা বিরাট বড় কাজই মনে হয়, কারণ এই সব গাছ থেকে খুঁটে খুঁটে ফুল তোলা তো আমার পক্ষে হয় না সম্ভব সকাল সকাল, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে যায়, তো সেই কারণে শাশুড়ি মাই তুলে দেয়। আর সকাল সকাল গোপুসোনাকে একটু গরম গরম জল দিয়ে স্নান করিয়ে এখন গামছায় মুড়ি দিয়ে গামছাটা দিয়ে মুছে দিচ্ছি ভালো করে গাটা। আর মুছে দেওয়ার পরে এখন ওর সাজগোজটা করিয়ে দিচ্ছি, আর সোয়েটার একটা পরিয়ে দিয়েছি। কিন্তু যেহেতু সোমবার, তো সেদিন সেই কারণে আজকে ঘি মধু দিয়ে শিবকে স্নান করাবো। তো শিবলিঙ্গটাকে তো প্রত্যেক দিন আমাদের সম্ভব হয় না এই ঘি মধু দিয়ে স্নান করানো, কিন্তু সোমবারটা আমি চেষ্টা করি যে একটু ঘি মধু দিয়ে স্নান করানো, কিন্তু কাঁচা দুধ এত সকালে পাই না, তো সেই কারণে এই দুটো দিয়েই স্নান করাচ্ছি। আর এখন এই একটু ঘি নিয়ে এই যে আমার যে পাথরের বাটিটা, বাটি না প্লেট বলা যায় এটাকে, বুঝতে পারছি না কি বলবো, তো সেটাকে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে একটু তেল তেলে ভাবটা হয়। আর এই যে আমার সব ঠাকুরকে বসানো রেডি, আর ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর গোপুসোনার মুখের হাসিটা যেন একটু অন্যরকমই লাগে। আর এখন আরও দিন দিন মনে হচ্ছে মানে মুখটা দেখলে একটা অন্যরকম অনুভূতি হয়, তো ভীষণ ভালো লাগে। আর এখন দেখো পুজোটাও করে নিচ্ছি।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষিতমামৃতাৎ। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়।
ঠাকুরকে কিন্তু ভোগটা দিয়েই চলে আসলাম ছাদে। চলো একটুখানি চুলটা শুকিয়ে নিই, মানে ছাদে তো রোদ আছে, নিচে ধরো একটুও রোদ থাকে না, আর উঠোনটা ছোট্ট তো অল্প একটু জায়গায় রোদ থাকে, তো ছাদে একটু সময় থাকবো।
কথা বলতে পারিনি আসলে, সকাল থেকে কাজ টাজ করে এই তো এইমাত্র স্নান করলাম। এখন বাজে এই সাড়ে দশটা বাজে, আর আজকে হচ্ছে সোমবার, আর সোমবার এখন সাড়ে দশটা বাজে। তো আজকে সময় থেকে ব্লগ স্টার্ট করছি। তো পুজো টুজো কমপ্লিট করলাম দেখলেই তো। আর এখন এই যে চুলটা ভেজে আছে, একটু রোদে দাঁড়াই ছাদে, কাপড়টা পরে যে কাঁচাও হয়ে গেছে, রোদ্রু খুব তাকাতে পারছি না। তো এতে এখন রান্নাবাড়ি হবে। সোমবার আজকে বড়দিন যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তাও পার হয়ে যাবে আজকে দিনটা, আমার ভিডিও দিতে দিতে ছাব্বিশে ডিসেম্বর। তো আজকে আমার হাজব্যান্ডের অফিস ছুটি যেহেতু পঁচিশে ডিসেম্বর, ওর জন্য। তো সারাদিন কী করবো, খাওয়া দাওয়া কী করবো, আর সন্ধ্যাবেলা একটা জায়গায় যাব, আমার বাবার বাড়ি ওখানে। তো ওদের বাড়িতে আর কি বড়দিন পালন হয়, তো ওদের বাড়িতে যাব, সুন্দর করে ডেকোরেশন করে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। তো সব কিছু তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর চুলগুলো শুকিয়ে নিই একটু।
আমি ঠাকুর ঘরেই দেখলাম যে তুলসী পাতা একদম ফুরিয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম নিচে যাওয়ার সময় এই কৌটাটাকে নিয়ে যাই, একদম তুলসী পাতা তুলে রেখে দেবো। কারণ সন্ধ্যাবেলা যখন আবার সন্ধ্যা দিতে আসি তো তখন আবার উপর থেকে নিচে আর সন্ধ্যাবেলা তো তুলসী পাতা তুলতেও হয় না, তো সেই কারণে অসুবিধা হয়ে যায়। আর এখন একটু মুখে ময়শ্চারাইজার দিয়ে নিলাম, আর এখন একটু সিঁদুরটা পরে নেব। এই তো আমার সাজগোজের রুটিন। আর এই সিঁদুর সিঁদুরটা আর শাখাতে না দিলে আর সিঁথিতে না দিলে একটু কেমন একটা লাগে। তো আর স্নান করে উঠে কিন্তু আগে সিঁদুরটাই পরতে হয়, তো সেই কারণে আগে সিঁদুরটা পরেই নিচ্ছি। আর পুজো কিন্তু করে এসেছি, পুজো করার পরেই সিঁদুর পরছি, কারণ আমি না ওই চুল ছেড়ে দিয়ে পুজো করতে পারি না, মানে একটা ভেজা ভেজা থাকে, তো সেই কারণে পুজোর পরেই আমি চুলটাকে খুলি আর তারপরেই আমি সিঁদুরটা পরি। কিন্তু আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেই কারণে আমার হাজব্যান্ডের অফিস বন্ধ, তোমাদের আগেই বললাম, তো সেই জন্য সকালের খাওয়ার করা বন্ধ, তাই ভাবলাম দুধ মুড়ি খেয়ে নিই চলো।
তো এই দেখো মুড়ি নিয়ে রোদ্রে বসে পড়লাম, রোদ এখানে একটু চুলটাও শুকাবে, এদিক হয়ে বসি। এই বল দেয় না। তো এই যে রোদে বসলাম, তো ভাবলাম এখানেই সবজিগুলো বানিয়ে নিই, কারণ সেখানে রোদ্দুর আছে আর ঘরের মধ্যে ঠান্ডাটা একদম বসাই যাচ্ছে না। তো সেখানে যে বেগুন বানাবো, আর এই যে এটা কি বলে থোর, থোর ভাজা করবো, বেগুন ভাজা করবো, জানি না আর কি করবো। চলো এগুলো বানিয়ে নিই আগে।
সবজি তো বানানো কমপ্লিটই হয়ে গেল, এবার চলো রান্নাটাও বসিয়ে দিই। বেশি দেরি করবো না, এর আগের দিন প্রচুর লেট হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম আগে তাড়াতাড়ি রান্নাটা করি, তারপর না হয় ভিডিও এডিট করব। তো এখন দেখো কালকে যে শাকটা করেছিলাম তোমাদের বলেছিলাম যে অল্প শাক করেছি আর অল্প কালকে করব। এই দেখো অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো একই শাক পরপর দুদিন খাবো। শাকটা খুব ভালো লাগে এই শাক খেতে। তো এই দেখো শাকটা কতটুকু হয়ে গেল, একদম অল্প, যেহেতু শাক জিনিস তো অল্পই হয়ে যায়।
মানে হলুদ লবণ দিলে অল্প হয়ে যায়। আর অহনকে দেখো এখানে বসিয়ে রেখে রান্না করছিলাম, মানে ও বাবার কাছে, ওর বাবার কাছে যাবে না, আমার কাছে থাকবে, তো সেই কারণে। আর এখন কিন্তু কোলে আসতে চাচ্ছে, আর আমি নিচ্ছিলাম না, তাই একটু ওরকম করলো। আর এখানে দেখো এখন থোরটা ভাজা করব, আর এখানে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে এখন থোরটাকে ভাজা করে নেব। রান্না কিন্তু কমপ্লিট হয়নি, তার আগেই চোখে পড়লো রান্নার এই তেল রাখি যেই জায়গাটা খুব নোংরা হয়ে গেছে, তো এটা আর মানে ফেলে রাখা যাচ্ছে না। আর তেলটাও ফুরিয়ে গেছে, তো তেলটাও ঢালতে হতো, তো ঢালতে এসে দেখছিলাম এই অবস্থা। আর ওদিকে কিন্তু বেগুন ভাজা গ্যাসে চাপিয়ে রেখেছি হচ্ছে। তো আমি ভাবলাম তার ফাঁকে আমি এই কাজগুলো করে নিই, কারণ এখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে, এরপরে না এই কাজগুলো আর করতে পারবো না, এই কনকনে শীতে আর এই এগুলোতে হাত দেওয়া যাবে না। তো ভাবলাম কাজের ফাঁকে একটু সময় বের করে এগুলোকে করে নেওয়াই ভালো। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে নোংরা হয়েছে। এই যে সে আমি ঘর ঝেড়েছিলাম, তো তারপর থেকে এখনও পর্যন্ত এগুলো পরিষ্কার করা হয়নি। কিন্তু সপ্তাহে সপ্তাহে যদি এগুলোকে একটু করে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে এতটা পরিমাণে নোংরা বসে যায় না, কিন্তু সেই সময়টা হয় না। কিন্তু এই যে রান্নার ফাঁকে ফাঁকে একটু বের করে বা বিকেলবেলা করলে পারে না অনেকটা হয়, যেহেতু আমাদের বাচ্চা আছে, মানে আমার ছোট বাচ্চা, সেই কারণে হয়ে ওঠে না। কিন্তু এই যে এরকম করে করে নিই, মানে একটা যে কোনো একটা সময় বের করে অবশ্যই করে নিই, কারণ না হলে এই জায়গাটা খুব নোংরা হয়ে যায়। আর এই দেখো এইভাবে তোমরাও করতে পারো। আগে এই কনকনে শীত আসার আগে তোমরা রান্নাঘরটাকে ক্লিন করে ফেলো, পরে যে কনকনে শীতটা পড়বে সেটা তখন শুধু মনে হবে খাই আর শুই। সত্যি বলতে আমার তো কোনো কাজ করতে ইচ্ছা করে না, আর জলের কোনো কাজ তো ইচ্ছা করে না, ঠান্ডা মানে ঠান্ডা জলে হাতই দিতে ইচ্ছা হয় না। যাই হোক, রান্নাটা তো হয়েই গেল দেখলেই বেগুন ভাজা। আর আমার জন্য একদম কিচ্ছু করবো না, আমার হাজব্যান্ডের জন্য একটা সব সবজি দিয়ে ঝোল করা হয়েছে, তো ওটা দিয়েই হয়ে যাবে আমাদের। আসলে ও তেল টেল কম খাচ্ছে তো, তো সেই কারণে আর কি ওর এরকমই রান্না হচ্ছে আমাদের কদিন থেকে। তো যখন আবার ঠিক হয়ে যাবে ওর একটু, তখন সব ঠিকঠাক হবে। আর এখন দেখো এই কৌটাগুলোকেও ভালো করে সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। আর একদমই এই জায়গাটা ভালো করে ক্লিন করছি, এতটা নোংরা হয়ে গেছে বুঝতেই পারিনি, মানে নোংরাটা একদম বসে গেছে। যেহেতু রান্নার তেলগুলো সব পড়ে, যেহেতু চিমনি টিমনি কিছু নেই রান্নাঘরে, আর রান্নাঘরটাকেও ঠিক করা হয়নি। টাইলস বসানোর কথা হচ্ছে, তোমাদের বলেছিলাম না রান্নাঘর হবে তখন হচ্ছে এখানে রান্না করব না, তো সেই কারণে তো এখন তো দেরি আছে রান্নাঘরটা হওয়া, তো জানি না এই জায়গাটাকে ঠিক করা হবে কি না, ঠিক করা হতেও পারে, তো হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে এগুলো একটু ভেজাই ছিল, তো আমি শুকনো একদম ন্যাকড়া দিয়ে ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিয়ে এখন রেখে দিলাম। আর এই যে এটার মধ্যে বোতল রাখি, তো বোতলগুলোও ভালো করে রাখা হয়, কিন্তু এই যে তলাটাতে পিঁপড়া জমে গেছে দেখছি, তারপরে ভালো করে মুছে নিলাম, মুছে এখন আবার এই জায়গাটাতে আবার রেখে দিলাম সুন্দর করে।
দেখতেই পাচ্ছ তো কতটা সুন্দর লাগছে দেখতে। পরিষ্কার করলে যে এতটা ভালো লাগে না, মনে হয় তখন যে শুধু রান্নাই করি আর রান্নাঘরটাকেই দেখি, তো এরকমই লাগে, তখন আর মনে হয় না নোংরা করি। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে একটা জার আছে, এই জারটাকে না বাইরে রেখে দিয়েছিলাম, মানে কিছু রাখতাম, আগে তো রাখতাম আচার, তারপরে চোদ্দো হাত মেলা থেকে নিয়েছিলাম, তারপরে আর কিছু রাখিনি, এমনি রেখে দিয়েছিলাম। আর এতটা পরিমাণে তেল কেষ্টে পড়ে গেছে, তো সেই কারণে ওটাকে আবার মেজে ভালো করে রেখে দেবো, মানে কোথাও তুলে রাখবো, সেই কারণে ভালো করে মাজলাম। আর যে কটা বাসন আছে রান্নার ফাঁকে এগুলোও মেজে নিলাম। রান্না তো হয়ে গেছে এখন, মানে বাসনগুলো যেগুলো বেরোলো আর কি সেগুলো এখন মেজে নিচ্ছি। আর কি বলো তো, এইভাবে টাইম বুঝে বুঝে টাইমে মানে রান্নার ফাঁকে বা বুদ্ধি খাটিয়ে এরকম কাজ করলে না অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আবার হচ্ছে টাইমের মধ্যে তো কমপ্লিট হয়েই যায়। তো সেই কারণে আমার খুব ভালো লাগে কি এটা রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো হয়ে গেলে তখন মনে হয় না পরে একটা এক্সট্রা চাপ আর কিচ্ছু মনে হয় না, তো একবারে হয়ে গেলে খুব ভালো হয়। আর এখন এই কাপড়টাকেও একবারে ভালো করে আমি কেচে দিলাম, কেচে এখন মেলে দিব। তারপরে চলে আসলাম ভাত খেতে। আজকে তো নিরামিষ, সেই কারণে কিন্তু ডাল ছিল, আমার ডাল একদমই খেতে ইচ্ছা করে না, এই জন্য এই যে আমার হাজব্যান্ডের দেখো সবজির ঝোল, ওইটাও আমি খাই না, তো সেই কারণে আমার শুধু বেগুন ভাজা, শাক আর থোর ভাজা ছিল।
ফ্যানটা পুরো আসছে, এই দেখো,
আর তারপরে চলে এসেছি সন্ধ্যা দিয়ে, এই যে সন্ধ্যাবেলায়
শান্ত বুড়া, ওই শান্ত বুড়া, আমরা এখন কোথায় যাব?
I can do. মামা বাড়ি।
মামা বাড়ি।
আর রেডি হয়েছি কেন বলো তো, আমার বাবার বাড়ি ওখানে একটা বাড়ি আছে, সেখানে বড়দিনের উৎসব পালন করা হয়, তো সেই বাড়িতেই যাব। তো চলো ওখানে আগে যাই বাবার বাড়িতে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এই যে অনের মুখটা দেখো, কেক খেয়ে খেয়ে কি করেছে দেখো, দেখো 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 দেখো, মিথ্যা কথা বললাম
ওই যে ওই গোটো
হ্যাঁ,
এই তো গোটো,
আমি, মিথ্যা কথা বললাম তোমাকে।
এটা কি?
এই তো গোটো।
এই এটা ওখানে ছায়া। ও চলো এখন যাবো ওই বাড়িতে, মানে যেখানে বড়দিন পালন হচ্ছে ওই বাড়িতে যাবো। কটা বাজে? সাড়ে সাতটা বেজে গেল। এসে বসেছিলাম, একটু কয়েকটা রিলস টিলস বানালাম। আর বৌদি মানে আসলো তো, বৌদির সাথে যাবো, যেহেতু বৌদি চোদ্দ হাজার মেলায় গেছিলো, মানে ভাঙা মেলা হচ্ছে, যেহেতু মেলা তো শেষ, ভাঙা মেলা হচ্ছে, তো ওখানেই গেছিলো। তো মা আমি এখন বৌদি সবাই মিলে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো, ওখানে কি কি দেখাবো জানি না, আমি মানে অনেকদিন পর যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ সামনে, তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই যে বাড়িটা, তো এটা হচ্ছে খ্রিস্টান বাড়ি, তো এখানেই হচ্ছে বড়দিন পালন। ওই যে উপরে ঘরটা দেখতে পাচ্ছ, তো এই ঘরটাতেই হয়। তো এই যে সবাই মিলে এখন যাচ্ছি, তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
বাইরে থেকে তো দেখলেই কতটা সুন্দর লাইটিং দিয়েছে, আর সবাই দেখো কেক নিয়ে নিয়ে বাড়িতে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি। তো যেহেতু তিনতলার উপরে ঘর, তো সেই কারণে উঠতে উঠতে অহনকে নিয়ে তো সমস্যা হচ্ছিলো। এমনিতে সিঁড়িতে উঠতে পারে, কিন্তু ওদের সিঁড়িটা একটু খাড়া ছিল, তো সেই কারণে ভয় লাগছিলো। এ দেখো এখন চলে যাব ভেতরে। তো চলো কত সুন্দর ডেকোরেশন করেছে, তোমরা একটু দেখে নাও।
হ্যাঁ
ব্লগ আমি দেখি,
তাই, হ্যাঁ দেখাচ্ছি তো। হ্যাঁ
আমরা রোজ দিন
আছে না, অন্ধকার যেহেতু, তো সেই কারণে এখানটায় দাঁড়িয়ে আছে, কিন্তু লাইটটা একটু কম আছে। লাইটিং জ্বলছে, ডেকোরেশন সুন্দর করেছে। আর এই যে সবাই আছে, ওই যে অন্ধকারে কাউকে দেখা যাবে না।
আর আরেকটা কথা না বললেই না, এই যে দেখতে পাচ্ছ বুনুগুলো পাশেও আছে আর সবাই বসেও আছে। তো ওরা আমার ভিডিও দেখে, আমার তো ভীষণ ভালো লাগলো। অনেকেই বলে, আরও কয়েকজন আমাকে বললো যে ওখানে বলেছে, আবার যেখানেই দেখা হোক না কেন রাস্তাতেও বলে যে আমার ভিডিও দেখে ওদের ভীষণ ভালো লাগে। তো শুনে যে আমার কতটা পরিমাণে ভালো লাগে তো তোমাদের বলতে পারবো না, হয়তো ওরাও আমার এই ভিডিওটাও দেখছে। তো ওদের অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আর খুব ভালো লাগে এরকম। অবশ্যই তোমরাও যদি এরকম আমাকে রাস্তায় দেখো বা ভিডিও দেখে থাকো, আমার সাথে অবশ্যই কথা বলবে, তাহলে আমার ভালো লাগবে। তোমরা একদম কোনো কিছু মনে করবে না যে কথা বলবো না, তো কোনো অসুবিধা নেই কথা বলতে।
দেখা টাকা হলো, চলো সবাই চলে গেল আমাদের পরে এসো। তা আমরা একটু ফটো তুললাম, ওই জন্য দেরি হচ্ছে। তো চলো নিচে এবার কেক দেবে, কেক নিয়ে বাড়িতে যাবো। চলো।
আর লাস্টে যাওয়ার সময় দেখছিলাম এই সাইডের লাইটিংগুলো, ডেকোরেশনগুলো খুব সুন্দর, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন নিচে নামছি, নিচে গিয়ে একটু বসবো, তাহলে ওরা সবাইকে কেক দেয় পাতায় পাতায়, সবাই নিয়ে ওখানেও কেউ কেউ খায়, আবার আমরা নিয়ে চলে এসেছিলাম, কারণ অহন তো দুষ্টুমি করে, ওই জন্য আর বসলাম না, তো সেই জন্য নিয়ে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ এই যে কেক দিয়ে দিচ্ছে, তো অহনেরও দিয়েছে, আমার হাজব্যান্ডের জন্যও দিয়েছে, আবার আমাকেও দিয়েছে, তো তিনজনের জন্য দিয়ে দিয়েছিলো, আমি আবার নিয়ে আসলাম। তো ক্যামেরা করছিলাম সেই জন্য আর ধরতে পারিনি। আর অহন দেখো ব্যস্ত হয়ে গেছে কেক খাওয়ার জন্য। আর এই দেখতেই পাচ্ছ কত রকমের কেক দিয়েছে। বাড়িতে চলে আসলাম। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা না ওরা বাড়িতে ভাজে, এটা নিরামিষ, তো সেই কারণে আজকে সোমবার কেক তো খাবো না, তো এইটা খাচ্ছি শুধু। তারপরে বন্ধুরা দেখছি আমার বাবার বাড়ি ওখানে সব বাচ্চারা মিলে পিকনিক খাচ্ছে। আর এই যে ডিমের ঝোল, ভাত, পাঁপড় ভাজা। আমি অনেকক্ষণ ওখানে ছিলাম, দাঁড়িয়েছিলাম, দেখলাম, একটু রান্নাও করলাম, মানে একটু ঘাটলাম, তো ভালো লাগে আর কি। ওরা যেহেতু ছোটোবেলার আমার বান্ধবীও ছিল, তারপরে ধরো মানে বুনু হবে সবাই, যে ওরা নাচানাচি শুরু করে দিয়েছে অহনকে নিয়ে দেখো। আর ওখানে কিন্তু বক্স লাগিয়েছে বড় বড়, সেটা আবার বড়রা পিকনিক খাবে সেই জন্য, তো ওই বক্সে ওরা নাচছে, বড়রা পিকনিক খাবে ওখানেই, মানে এখনও শুরু হয়নি, যেহেতু ছেলেরা পিকনিক খাবে ওই জন্য একটু রাত করে, আর এরা যেহেতু বাচ্চা তো তাড়াতাড়ি করে পিকনিক খাচ্ছে। আর এই দেখো নাচ দেখো কত সুন্দর নাচছে সবাই মিলে, তো আনন্দটাই আসল পিকনিকে, খাওয়াটা বড় না। তো দেখো নাচানাচি করবে এখন। আর ওই আর ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের প্রতিদিনের মতো একটা কথাই বলবো, তোমরা যদি ভিডিওটি নতুন দেখে থাকো পেজ থেকে তাহলে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা কি ওদিকে দেখতে পাচ্ছ আলো আলো? ওই দিকটাতেই কিন্তু ওই বাড়িটাতে আমরা গেছিলাম, মানে বললাম না বড়দিন পালন হয়, তো ওইখানেই গেছিলাম। আর এইখানে ওরা পিকনিক খাচ্ছে। তো বাড়িতে এসে আর আমি কোনো ভিডিও করিনি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।